হালিশহর হুকুমচাঁদ জুটমিলে কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা।
তারপর তারপর
ফের হালিশহর হুকুমচাঁদ জুটমিলে কর্মরত অবস্থায় শ্রমিক মৃত্যুর ঘটনা। মঙ্গলবার সকালে এক নম্বর পাটঘরে কর্মরত অবস্থায় মৃত্যু হয়েছে এক শ্রমিকের। মৃতের নাম মোহাম্মদ রুস্তাম আলী, বয়স বাহান্ন বছর। তিনি হালিশহর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নেলসন রোডের বাসিন্দা ছিলেন। এদিকে শ্রমিক মৃত্যুর ঘটনায় এদিন তীব্র উত্তেজনা ছড়ায় হুকুমচাঁদ জুটমিল চত্বরে। প্রসঙ্গত, চলতি বছরের গত তেরোই এপ্রিল রাতে আকিন্দান আলী নামে কর্মরত এক শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। কয়েকদিন বাদে একুশে এপ্রিল মিঠু সাউ নামে এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু হয়। কর্মরত অবস্থায় একের পর এক মৃত্যুর ঘটনায় শ্রমিকদের নিরাপত্তায় মালিক পক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে। মৃতের বৌদি জয়তুন নিসা জানান, তিনি মিলের অন্য বিভাগে কাজ করছিলেন। টিফিনের সময় সকাল নটার দিকে তিনি জানতে পারেন এক নম্বর পাটঘরে দুর্ঘটনা ঘটেছে। কর্মরত অবস্থায় একজন শ্রমিক মেশিনের মধ্যে ঢুকে গিয়েছে। নদিয়ার কল্যাণী ইএসআই হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জয়তুন নিসা জানান, এক নম্বর পাটঘরে গিয়ে জানতে পারেন মৃত ওই শ্রমিক তার নিজের দেওর।
হ্যাঁ, আমি ছিলাম।
কখন ছিলেন?
আমি নটার সময় টিফিনে বের হয়েছি।
হ্যাঁ, কি সেটা
তো এক নম্বরে এই ঘটনা হয়েছে, আমি এদিকে টিফিন করেছিলাম পাঁচ নম্বর।
নটার সময় শুনতে পেয়েছেন?
আমি শুনতে পেয়েছি, শুনেছি একজনকে পুরো মেশিনে ঢুকে গেছে, পুরো এইখান থেকে পুরো মানে ই হয়ে গেছে।
কি শুনলেন? কি শুনলেন? হ্যাঁ, পিছনে কি না ও
এটা কোন কোন ঘরে এটা?
আমি পাঁচজন পাঁচ, হ্যাঁ, পাট ঘরে এক নম্বর পাঁচ পাট ঘর,
যে ঘুরে যে ঢুকে গেছে তার নামটা কি বললেন?
মোহাম্মদ এমডি রুস্তম আলী।
ও, তাই খবর পেয়ে চলে এসেছেন।
হ্যাঁ, আমি খবর পেয়ে বাবুকে বলে তারপর আমি দৌড়ে আসলাম।
আপনারই পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী বাড়ি?
না, এটা আমার দেওয়ার হয়।
দেওর।
হ্যাঁ, আমার দেওয়ার আছে।
ও।
আপনি সে সময় মিলের মধ্যেই ছিলেন কাজ কি?
হ্যাঁ, আমি মিলেছিলাম।
তো তখন অ্যাক্সিডেন্টটা হয়েছে কটা
হ্যাঁ, আমি শুনলাম কি একজনকে এরকম ব্যাপার হয়েছে।
কটা নাগাদ হবে
কটা নটা বাজে।
তখন হয়েছে? তো পাট ঘরেই উনি কাজ করতেন।
হ্যাঁ, ও পাঁচ নম্বর পাঁচ ঘর পাঁচ নম্বর এক নম্বরে।
এদিকে শ্রমিক মৃত্যুর ঘটনায় মিলের গেটে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। মৃতের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব হলেন আত্মীয় পরিজন ও সহকর্মীরা। মৃতের পড়োশী আসমাত বলেন, হুকুমচাঁদ জুট মিলে একের পর এক দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা রুখতে মিল কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। পাশাপাশি মৃত শ্রমিক পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে।
দুর্ঘটনা তো মিলে এক এক পর এক হয়েই যাচ্ছে, কী কারণে হচ্ছে সেটা তো ম্যানেজমেন্টকে দেখা দরকার, আর কী হচ্ছে সেটা ম্যানেজমেন্টে এখন কী ব্যাপারটা সেটা সামনে থেকেই আপনারা মিডিয়া সেটাও আপনারা এ করবেন যে কেন হচ্ছে এগুলো, আর যদি হচ্ছে তো ওটা তো ম্যানেজমেন্ট মিলের দেখার খুব দরকার, দেখেন কীভাবে কী করা যায়।
যে মারা গেছে।
দেখা দেখ, জিনিসটা না জানলে তো আমরাও কিছু এখন বলতে পারবো না, কিন্তু যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওইটার জন্যে তো মিলে দায় নিতে হবে তো। এখন জিনিসটা জানা হোক, তারপর
ক্ষতি ক্ষতিপূরণের ডিমান্ড হয়।
সে তো একশো বার করতেই হবে না, সেটা তো মিলের উপরে দায়িত্ব পালন নেওয়ার খুব দরকার।
পার্মানেন্ট ওয়ার্কার ছিল।
হ্যাঁ, পার্মানেন্ট ওয়ার্কার।
কটার সময় ঘটনাটা?